নমস্কার বন্ধুরা, আমি রবিবারে আমি কী কী রান্নাবান্না করেছি তোমাদেরকে দেখাবো। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখছো না, না দেখেই চলে যাচ্ছ, আমি লক্ষ্য করছি। আমার পাশে না থাকলে আমি কোনোদিনই দাঁড়াতে পারবো না। আমার পুরো রান্নার এই যে খাওয়া দাওয়ার চ্যানেলের যে ব্লগ ভিডিওটা আমি ছাড়ছি, তোমরা আমার পুরো ব্লগ ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আর চলো এখন তিনটে বাজ, সাড়ে তিনটে বাজে, ভাত বাড়বো। ভাত করেছি, ভাত সাথে আছে আলু ভাজা, লম্বা লম্বা আলু ভাজা, বেগুন ভাজা, সরু সরু বেগুন পেয়েছি, সরু সরু বেগুন ভাজা হয়েছে। আর আছে পেঁপের চাটনি, এরকম তেঁতুল দিয়ে পেঁপের চাটনি করেছি। কেমন হয়েছে বলো, কমেন্ট করো। আর আছে মুরগি, মানে কক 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 রান্না হয়েছে রবিবার, মানে আজকে কক কক রান্না। আর ডিম সিদ্ধ আছে, ডিমের খোসা ছাড়ানো হয়নি। এরকম পেঁপে দিয়ে চাটনি করেছি, তেঁতুলের, পাকা তেঁতুলের চাটনি। কি তেঁতুল? পাকা তেঁতুল। এই যে হচ্ছে মাংস, দেখাবো মাংসটা তোমাদের দেখাবো তুললে কেমন হয়েছে কমেন্টে বলো। এরকম মাংস রবিবার কষা কষা ঝাল ঝাল করে করেছে। আমার শুকনো লঙ্কা খায়, আলু দিই না, আলু ছাড়া মাংস রান্না হয়েছে। এই দেখো, বলো কেমন হয়েছে রান্নাটা, ভালো হয়েছে কমেন্টে বলো। চলো ভাত দিই, সাড়ে তিনটে বাজে, ভাতের থালাও ছাড়বো। এখন ধোঁয়া উঠছে, এখন গরম ভাত। লাঞ্চের থালি ছাড়বো, তোমরা দেখে নিবা। এরকম ভাত নিয়েছি, বাটি মেপে দিচ্ছি ভাত। লাঞ্চের থালিটা ছাড়বো, তোমরা একটু প্লিজ দেখবে। ছেলেকে এখন খেতে দিচ্ছি।
আর দেবো পেঁপের চাটনি। পেঁপে চাটনিটা কিন্তু অনেকদিন পর করেছি, কিন্তু খেয়ে দেখবি তো কেমন হয়েছে। পাকা তেঁতুল দিয়ে। তোমরা কে কে পেঁপের চাটনি খাও কমেন্টে বলো। আর দেবো একটা ডিম সিদ্ধ ছাড়িয়ে দেবো। ছাড়াচ্ছি ডিম সিদ্ধটা, তোমরা দেখতে থাকো। সাথে দিচ্ছি ডিম সিদ্ধ, আর দেবো আলু ভাজা, বেগুন ভাজা। আর চলো ছেলেকে এখন খেতে দেবো, আর লাঞ্চের থালিও ছাড়বো, তোমরা দেখে নেবে কেমন হয়েছে। আমার ভিডিওগুলো দেখো, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ। দেখো বন্ধুরা, ছেলেকে খেতে দিয়েছি। আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর বারবার বলে দিচ্ছি, আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। দেখো, নাহলে তো আমি কোনো দিনই এগোতে পারবো না, যেখানে আছে সেখানে বসে থাকবো। এখন আমি সাড়ে পৌনে চারটে বাজতে গেল, দেরিও হয়ে গেছে। খাবারটা বাড়ি ছেলে নামিয়ে নেবে, আমি নামিয়ে দিই বাবা, আয় নামিয়ে দিই, রোজ রোজ তুই নামিয়ে নিস, আমি নামিয়ে দিই, আয়। ছেলেকে ভাত দেবো আর কটা, ভাতটা একটু গুছিয়ে দিই। মাংস হয়েছে, সুন্দর গুছিয়ে খাবে, নাহলে তো খেতে বকাবকি করে তারপর খেতে বলি, তারপরে খাই। মাংস হয়েছে, খুব খুশি। আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিলাম, ভাত নেব, চাটনি নিয়ে নিই। আমার তেঁতুল দেওয়া আছে তো বেশি টক ভালো লাগে না, চাপা দিয়ে দিই। হুম, বেগুন ভাজা নিচ্ছি আর আলু ভাজা। চাপাচুপি দিয়ে না রাখলে আবার কখন দেখা যাচ্ছে টিকটিকি চলে আসলো, টিকটিকি চলে এসে লাফালাফি করে। আর নেংটি ইঁদুর আছে আমাদের ঘরে, কার কার ঘরে নেংটি ইঁদুর আছে কমেন্টে বলো।
হুম, নিংটি ইঁদুর চাপা দিয়ে রাখলাম। আর যদি লাগে আমার ছেলে আবার নেবে, আমার এতেই হয়ে যাবে, আর লাগবে না। দেখো খাবো এখন, খেয়ে দেখি কেমন হয়েছে। আগে বেগুন ভাজাটা দিয়ে খাই। হুম, আমার মাংসটা খাই একটুখানি। বন্ধুদেরকে বলি ঝাল হলো না নুন হলো, কেমন টেস্টি হলো বলতে হবে না। হুম, হেভি খেতে, ফাটাফাটি একদম, যে দারুণ সুন্দর হয়েছে খেতে। ঝাল নুন একেবারে চড়া চড়া। যে আমার ছেলে এখন মা খাবে এখন তাড়াতাড়ি করতে বলছে। তা আমি খেতে খাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খাওয়া দাওয়া করি, টাটা।